কত বছর বয়স এটা?
চল্লিশ বছর বয়স।
চল্লিশ বছর ধরে এই কদম। হ্যাঁ হ্যাঁ নলি বলে আছে, মাথা নষ্ট বস।
এই যে নলে
আরে ভাই রে ভাই, কে যে আমি আইছি কদমতলি, বুঝছেন? মোল্লা বিরিয়ানি ভাই, আপনার দোকানের নাম কি? মোল্লা বিরিয়ানি হাউস। দেখছেন কি লেখা, মোল্লা বিরিয়ানি স্বাগতম। বড় ভাই কাচ্চি আছে না?
যে আছে।
অনেকদিন ধরে কাচ্চি বিরিয়ানি খামু, ঘুরতাছি মাগার কোনারে পাই না। ইফতেহার গেল তো সবই বন্ধ, আপনারা খুলছেন ধন্যবাদ।
জি, এই যে কাচ্চি।
দেখান দি কাচ্চিটা একটু দেখান। ওই দহ ভাই, কাচ্চিটা তো মোটামুটি ভালোই লাগতাছে। আপনাকে দোকান আমি শুনছি আমার বন্ধু বান্ধব খায়, অনেক পুরান দোকান বলে, ঘটনা সত্য?
জি জি, চল্লিশ বছর বয়স।
কত বছর বয়স এটা? চল্লিশ বছর ধরে এই কদমতলি কাচ্চির দোকান।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন ভাই, এটা কি গরুর বিরিয়ানি?
এটা গরুর বিরিয়ানি। জি
মানে আমরা যেটা বাংলায় কই তেহারি।
জি জি জি
ওই দেহ তেহারি। মোরগ পোলাও নাই বড় ভাই? মোরগ পোলাও দেই মাল্লা দেই।
জি, মোরগ পোলাও আছে, সাদা পোলাও, মুরগির রোস্ট।
আহ এটা কি আপনার নিজস্বই তো?
জি জি,
যাক, মোরগ পোলাও কয় টাকা করে বেচেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি,
এই যে আপনাকে দোকান, মাশাআল্লাহ। এটার ভিতরে কি ভাই?
এটা লেগা মুরগির রোস্ট।
ওই দেহ, এটা কি মুরগির রোস্ট?
জি জি,
মুরগির রোস্ট দিয়ে মোরগ পোলাও কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আর এটা বিরিয়ানির গোস্ত, এটা ওই ল নলি আছে নি ভাই?
এটা বিরিয়ানির গোস। এই বিরিয়ানির গোস। এই যে নলি আছে, এই যে নলি,
হ্যাঁ হ্যাঁ নলি বলে আছে। মাথা নষ্ট বস,
এই যে নলি।
লাগাম দেন দি ভাই নলিটা আমার একটা কাচ্চি দেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে খাইছি আজকে ভাই মোল্লা বিরিয়ানিতে এত পুরো লাভ হয়ে গেল গা। কাচ্চি সহ দেখছেন এই যে নলি, নলি দেয়া কাচ্চিটা মারুম ভাই। কাচ্চি কি সব সময় থাকবো না?
সব সময়, সব সময়।
সব সময় থাকবো। যাক আলহামদুলিল্লাহ। এই ভাই তোমরা যারা যে খুঁজা পাও না কাচ্চির দোকান, অনেকদিন ধরে বিস্তার আছো, কদমতলি আইবা। এই যে কদমতলি আইয়া একবারে কদমতলির অপোজিট, পুরো অপোজিটে কাচ্চির।
এখন দেবো, এখন দেবো,
বস তেল তুলি একটু কমাই দিয়েন বস।
ঠিক আছে।
আর আমি তো একটু আলু বেশি খাই, আলু মালু দেন। আমি বলে ভিডিওতে চায়া খাই পাবলিক কয়, মানে আপনার কাছে কিছু চাইলাম না, আপনি যা দিবেন দিবেন। ভাই ব্রাদার ভাই নলি দিয়া দেন, নলি দিয়া দেন।
হ্যাঁ, নলি দিতে আছি,
ও একটা গোসও দেন, ওই দেহ আলু দেন, আলু আবার খাই। আমি ওই যে মুন্সিগঞ্জের লোকজন তো ভাই, আমি বিয়ে করছি ওদিকে, ওই এলাকার লোকজন আলু একটু বেশি পছন্দ করে।
ঠিক আছে। আর একটা গরম, অসুবিধা নাই।
হ্যাঁ না, এক বিয়াতে জীবন শেষ। আরে ভাই রে ভাই, এটার ভিতরে কি মাখন আছে?
এই মাখন আছে, এই যে মাখন, ফুল মাখন।
ওই দেন ভাই, দেখছেন ভাই কোন জায়গায় কি খাইতাছি? ওই দেন মোল্লা বিরিয়ানি হাউস, প্লেটের ভিতরে লেখা আছে। ভাই এটা লয়ে গেলাম ভাই, যাই এটা যান ছাড়াই দেখি আর আপনাকে জানাইতাছি ব্যাপারটা কিরকম খায়া, নাহলে বুঝুম কেমনে কি অবস্থা কেমনে কি খায়া দেয়া।
ঠিক আছে।
হ্যাঁ অবশেষে পড়ে রয়েছে ভাই আমার নলিটা। নলিটা দেখছেন একটা মামলা লইছে আজকে কাচ্চির ভিতরে। আর জানেন তো আমি নলি বাবা, তাহলে আমার মামলা ছাড়া কি হইব? বিসমিল্লাহটা কোপ দিতাছি ভাই রে ভাই, জিনিসটা একটু দেখেন, ওই দেখেন ভাই, ও কি যাইতাছে কি যাইতাছে, ও আহে রে। আরে ভাই রে ভাই, দেখছেন ভাই পুরা ফোকা পক্ষী বাইর করে লাগছে যা ছিল।
ভাই ভাই যারা ভিডিওটা দেখছো লাইক দাও, কমেন্ট করো, আর কোন জায়গায় যে খাইলাম এটা এটা আমি কয়ে দিতেছি ভিডিওর শেষে। ধন্যবাদ। এই যে যে জায়গাটার ভিতরে খাইলাম মনে করেন যে নলি দিয়া, এটা হচ্ছে মোল্লা বিরিয়ানি হাউস, আমগো কদমতলি। ভাই খাবারটা ভালোই লাগলো। এই যে কদমতলি, যদি যারাই আহো না তোমরা কদমতলি, কদমতলি আইলে একেবারে ঢাকা যাইতে গেলে তার ডাইনি, এই যে কুসুম বেকারি, এই টাইমে দেখলে মোল্লা বিরিয়ানি হাউস। লোকেশন দেই না, তারপরে দিলাম, তোমরা খালি লোকেশন দেন লোকেশন দেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ জায়গা।